আজকের রেসিপি মিষ্টি কুমড়োর পকোড়া। আর এভাবে মিষ্টি কুমড়োর পকোড়া তৈরি করলে কিন্তু ভীষণই ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে যেরকম বেগুনি করা হয় ঠিক সেরকমভাবেই কিন্তু এভাবে মিষ্টি কুমড়োর পকোড়া তৈরি করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আর দেখতেই পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। আর এই একই রকম টিপসগুলো ফলো করলে আর আপনাদের পকোড়াগুলো কিন্তু ভীষণই সুন্দর হবে আর অনেকক্ষণ ধরে কিন্তু এই পকোড়াগুলো মুচমুচে থাকবে। তো আমি কিভাবে তৈরি করেছি পকোড়াগুলো তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নাও।
নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব মিষ্টি কুমড়োর পকোড়া। আবার এই মিষ্টি কুমড়োর পকোড়াটাকে কিন্তু অনেকেই কুমড়ি নামেও বলে। তো আমি কিভাবে তৈরি করছি তোমরা কিন্তু স্কিপ না করে দেখবে। আর এভাবে তৈরি করলে কিন্তু এই মিষ্টি কুমড়োর পকোড়াগুলো অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে থাকে। তো তোমরা দেখে নাও আমি কিভাবে করছি। বন্ধুরা, এবার আমি এই মিষ্টি কুমড়োগুলোর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দেব। আর তোমরা দেখে নাও আমি মিষ্টি কুমড়োগুলো কিভাবে কেটেছি। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, একদম কিন্তু মোটা না আবার একদম পাতলাও না, ঠিক এরকমভাবেই কিন্তু কাটতে হবে। যেরকম আমরা বেগুনির জন্য কাটি ঠিক সেরকমভাবে। তো এবার আমি এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। এবার আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব আর দিয়ে মিষ্টি কুমড়োগুলোকে একটু মেখে রাখবো কিছুক্ষণ, তাহলে কিন্তু মিষ্টি কুমড়োগুলো অনেকটাই সফট হয়ে যাবে। এবার এই মিষ্টি কুমড়োগুলো এভাবেই আমি পাঁচ মিনিট মতো রেখে দেব। তারপর পাঁচ মিনিট পর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, পাঁচ মিনিট মতো সময় কিন্তু আমি মিষ্টি কুমড়োগুলো লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো এবার আমি এই লবণের থেকে কিন্তু ছেঁকে তুলে নিচ্ছি। আর এর থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই জলটা কিন্তু ফেলে দেবো আর মিষ্টি কুমড়োগুলো কিন্তু তুলে নিচ্ছি জলটা ছেঁকে। আর এভাবে রেখে দিলে কি হয়, মিষ্টি কুমড়োগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। সবগুলো উঠিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এবার আমি এই পকোড়াগুলোকে ভাজার জন্য ব্যাটারটা তৈরি করব। ব্যাটার তৈরি করার জন্য প্রথমে আমি যেটা নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো। এখানে চালের গুঁড়ো আর সামান্য একটু পরিমাণ কিন্তু আমি সুজিও নিয়েছি। তো দিয়ে দিচ্ছি প্রথমে। সুজির পরিমাণটা আমি কম নিয়েছি। আর এই সুজিটা দেওয়ার কারণে কিন্তু পকোড়াগুলো অনেকটাই মুচমুচে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন।
আর এখানে আমি হাফ বাটি পরিমাণের মতো, হাফ বাটি থেকে একটু কম হবে, দিয়ে দিচ্ছি ময়দা। ময়দা দিলে কিন্তু এই পকোড়াগুলো অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। চালের গুঁড়ো যেরকম পকোড়াগুলোকে মুচমুচে করে, আর এই ময়দাটাও কিন্তু পকোড়াগুলোকে অনেকক্ষণ পর্যন্ত কিন্তু মুচমুচে রাখবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু সোডা, খাবার সোডা। এই সোডা দিলে কিন্তু এই পকোড়াগুলো কিন্তু ভেতর থেকে মুচমুচে আর অনেকটা ফুলকো ফুলকো হবে। তো এবার আমি সব কিছু ভালো করে প্রথমে মিক্স করে নেব। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এর মধ্যে একটু একটু করে জল দেব আর বেটারটা ভালো করে গুলিয়ে নেব। একবারে কিন্তু বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু অনেকটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে জল দেব আর হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কিন্তু ভালো করে মিক্স করে নেব। তো ভালো করে কিন্তু ফেটিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা যতটা ভালো করে ফেটানো হবে আর এই মিষ্টি কুমড়োর পকোড়াগুলো কিন্তু ততটাই ভালো ফুলকো ফুলকো হবে আর মুচমুচে হবে। আর বেগুন থেকে তৈরি হয় যেরকম বেগুনি, আর মিষ্টি কুমড়ো থেকে তৈরি হয় কুমড়ি। তো ভালো করে আমি কিন্তু চার পাঁচ মিনিট ফেটিয়ে নেব। তো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কিন্তু এই ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা তোমরা কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, তবুও আমি তোমাদেরকে একটু আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। তো এবার আমি তোমাদেরকে মিষ্টি কুমড়োর পকোড়াগুলোকে ভেজে দেখাবো। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো বন্ধুরা, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি ভেজে নেব পকোড়াগুলো ভালো করে কিন্তু এই বেটারের সাথে।
ব্যাটারটাকে কিন্তু ভালো করে ভরিয়ে দিতে হবে। তো ভালো করে ভরিয়ে আমি দিয়ে দিচ্ছি। এক পাশ ভেজে নিয়ে তারপর উল্টে দিচ্ছি। আর কত সুন্দর ফুলে উঠছে দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু একদম ফুলকো ফুলকো হচ্ছে, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু বেশ সুন্দর আমি লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার উঠিয়ে নিচ্ছি। প্রত্যেকটা পকোড়াই কিন্তু একদম ফুলকো ফুলকো। আর এভাবে পকোড়াগুলো ভেজে রেখে দিলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একদম মুচমুচে থাকবে। দু ঘন্টা তিন ঘন্টা কিন্তু একদম এরকমই মুচমুচে থাকবে। তো আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একই রকম ভাবেই কিন্তু সবগুলো ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমার সবগুলো পকোড়া ভাজা হয়ে গেছে। আর এই মিষ্টি কুমড়োর পকোড়াগুলোকে কিন্তু অনেকেই কিন্তু কুমড়ি বলে। তো যাই হোক, তো আজকের এই রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক করবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধুরা এসে থাকলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ একটা হলেও কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি একটা কিন্তু তোমাদেরকে ভেঙে দেখালাম আর কি কতটা মুচমুচে হয়েছে। এভাবে তোমরা একবার হলেও কিন্তু ট্রাই করে খেয়ে দেখবে, আশা করছি তোমাদের কাছে কিন্তু ভীষণই ভালো লাগবে।